হ্যালো ভিউয়ার্স, Apôrupa's Liféstyle আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Fried Rice বা পুষ্পান্ন। কয়েকটি সঠিক পদ্ধতিতে বানালে কখনো পুষ্পান্ন নরম হবে না, ঠিক রেস্টুরেন্টের মতো তৈরি হয়ে যাবে। তাহলে চলুন আমরা শুরু করি। আমি এখানে 500 গ্রামের মতো বাসমতি চাল আগে থেকেই ভিজিয়ে নিয়েছিলাম। এরপর 70% রান্না করে নেব। অবশ্য আমি একটু লবণ আর একটু তেল দিয়ে রান্না করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই রকম হলেই আমি জল ঝরতে দিয়ে দিয়েছি অন্নগুলিকে। এরপর একটি কড়াইয়ের মধ্যে 1 টেবিল স্পুনের মতো সাদা তেল এবং 50 গ্রামের মতো ঘি দিয়ে দিলাম। তাতে দিলাম 3টে তেজপাতা, দারচিনি এবং লবঙ্গ ও এলাচ। এরপর ভালোভাবে ফোড়নটি গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে গাজর দিয়ে দিলাম। এরপর আমি ছোট্ট ছোট ফুলকপির পিসগুলি, বিনস এবং মটরশুঁটি দিয়ে দিলাম এবং ভালোভাবে ভেজে নেব। 1 টেবিল স্পুন মতো লবণ দিয়ে দিচ্ছি এবং আবারও ভালোভাবে সবজিগুলোকে ভেজে নেব যতক্ষণ না সবজিগুলো একটু নরম না হয়ে যায়। আমি এখানে একটু ঢেকে দিয়েছিলাম তাড়াতাড়ি রান্না হয়ে যাওয়ার জন্য। সবজিগুলি অলরেডি ভাজা হয়ে গেছে। এরপর আমি কিশমিশ এবং কয়েকটি কাজু বাদাম টুকরো করে নিয়েছিলাম, সেগুলি দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি অন্নগুলিকে দিয়ে দিচ্ছি এর মধ্যে এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এই প্রসেসটি খুব আলতোভাবে করবেন, নাহলে রাইসগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার কড়াইয়ের মধ্যে হচ্ছিল না, তাই আমি একটি বড় পাত্র নিয়ে নিয়েছিলাম। ব্যাস, এরপরই আমি ভগবানের জন্য প্লেট সাজাচ্ছি, ভগবানকে নিবেদন করব। আমি এখানে মায়াপুরের বিখ্যাত ময়দার ধোকা সবজির সঙ্গে এটি নিবেদন করেছিলাম। এই ধরনের নিত্য নতুন নিরামিষ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আজকে এখানেই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.